গরম গরম ভাত আর সেরা স্বাদের রুই মাছ। আর এই সেরা স্বাদের রুই মাছটি আপনি পেয়ে যাবেন মজা ভাইয়ের মৎস্য খামারে।
গত 25 বছর থেকে আমি মাছ চাষ করছি। RMTP-র সহযোগিতায় আমি জি-3 মাছ পাইছি 2 বছর থেকে, খুব ভালো মাছ।
এটি রুই মাছের একটি উন্নত জাত, স্বাদের দিক থেকেও অতুলনীয় মিষ্টি স্বাদের মাছ। সঠিক পরিমাণ সুষম খাবার দেওয়ার ফলে এই জি-3 রুই মাছ দ্রুত বর্ধনশীল। মাছের মিষ্টি স্বাদ ও গন্ধে মুগ্ধ হতে চাইলে স্বাদ ও পুষ্টিতে সেরা জি-3 রুই মাছের জন্য আজই যোগাযোগ করুন মজা ভাইয়ের মৎস্য খামারে।